অলা রাসূল আল্লাহ ইয়ে সাল্লাল্লাহ আলাই ইয়াসাল্লাম লাইসেল মো মিনু ইমনি মাসুদ রৌদি আল্লাহ তালা আনহু বলেন রাসূলের খুব প্রিয় সাহাবা জ্ঞানী শাহাবা তিনি বলেন রাসূলের কারিম সাল্লাল্লাহ্ ইয়াসাল্লাম বলেছেন মোমেন কখনো চারটা কাজ করতে পারে না তার ভিতরে এক নাম্বার মোমেন কখনো খোটা দেয় না কিন্তু খোটা দেওয়ার স্বভাব আমাদের মধ্যে নাই বাইকে খোটা দেয় বোনকে খোটা দেয় পাড়া প্রতিবেশীকে খোটা দেয় বন্ধুকে খোটা দেয় মানুষ মানুষকে খোটা দেয় বলতেছে কখনো খোটা দেয় না বোনকে দশ বছর আগে টাকা দিয়া হাজার এখন বোন যখন একটা দেয়রা কথা কইছে কয় তোর মধ্যে বিবেক নাই তোর মধ্যে কি নাই আর কি নাই কৃতজ্ঞতা নাই তোরে আমি দশ বছর আগে দশ হাজার টাকা দিছিলাম তোর তো মনেই নাই বন্ধু বন্ধুর ফেরম ফিলাপের টাকাটা দিছে কয়দিন পরে লাইক গিয়া কয় তোর মনে নাই ফরম ফিলাপের টাকা দিছি আমার কলেজের ভাইয়ারা এই কথায় রাসুল বললেন মোমেন কখনো খোটা দেয় না যদি কেউ খোটা দেয় বুঝবা তার ইমানের ভিতরে গল উপকার কইরা খোটা দেওয়ার স্বভাব আমার দেশের নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট লোকের মধ্যে আছে আমি যে ওয়াশ করতেছি আমার মধ্যে ওয়াশ বলে ফেলি ঠেলার লোকে ওমোপে উপকার করছে বলি এটা মোমেনের আলামত নাই দুই বললেন মোমেন কখনো দেয় না বদয়া দেয় না আর আমার দেশের আকি দেয় আছে পিসাবের সাথে বেহাদুবি ইচ্ছা হুজুরের সাথে বেহাদুবি ইচ্ছা তাহলে বদোয়া দেব কিন্তু রাসুল বলতেছে বদ্ধয়া দেয় যারা মোমেন হতে পারে না তারা চট্টগ্রাম থেকে আসছিলাম রাস্তার মাঝখানে মাজার কোনো কারণে ড্রাইভার ভাড়া নিয়ে গেছিলাম গাড়িটা আমার ছিল কিন্তু ড্রাইভারটা আমার ছিল না বদলা দিতে আইছে আসার সময় তার নজরে যখন মাজার পড়ছে মাজার দেখার পরে হেতে এরকম করতেছে আমি তো পেছনে বসা আমি কলাম পাইলট সাহেব ঘটনা কি এমন কেন করলা কারে সেলুট দিলা কয় হুজুর জানেন নামনে এই মাজার বড় গরম মাজার এটার সাথে বেয়া হইলে উপায় নাই এই জন্য ভয়েতে সালামটা কইরা নিলাম আমি তখন হাসি দিয়া বললাম যেই মাজারের ভিতরে আল্লাহর অলিরা তো নিশ্চয় শুয়ে আছেন তো যে আল্লাহর অলি মরার পরেও মানুষে বদ্ধ দিয়ে অ্যাক্সিডেন্ট করে মানুষ মারে এটা তো আল্লাহর অলি হওয়ার কথা না এটা তো আসলে কি আল্লাহর অলিরা এমন আপনার বিশ্বাসের মধ্যে গলত ওনার মধ্যে কোনো গলত নাই কথা কি বুঝাইতে পারছি আমি নারায়ণগঞ্জে আপনারা যান নারায়ণগঞ্জে একটা মাজার আছে মাস্তান বাবার মাজার শোনেন না আর কোনো দিন বাবা মাস্তান আছিলো আগে আমি মূলত ওই চাইরটা কথা বলছিলাম রাসুল কারিন সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন মোমেন কখনো পদ দেওয়া এই জন্য আপনি কাউকে পদ দিবেন না এটা উচিত না তবে আপনাকে যদি অন্যায়ভাবে কেউ আপনার উপরে জুলুম করে থাকে আপনার প্রতি যদি কেউ অন্যায়ভাবে জুলুম করে থাকে আপনি নিশ্চিত থাকেন আল্লাহ তাকে শাস্তি দিবে ইজ্জত নিয়ে দুনিয়া থেকে সে যেতে কিন্তু আপনি তাকায় থাকবেন কার দিকে হজরত আবু বকর সিদ্দিক রদি আল্লাহ রাস্তার মধ্যে দাঁড়ানো একটা লোক তাকে মন্দারি বলতেছে গালাগালি করতেছে নজরত আবু বকর সিদ্দিক কিছু বলে না চুপ করে তাকায় আছে একটা জবাবও দেয় না আল্লাহ রাসূল এখানে আসলেন রাসুল এই অবস্থা দেখে রাসূল হাসতেছে আবু বকর সিদ্দিকি একটা লোক গালাগালি করে রাসূল দাঁড়িয়ে আছেন রাসূল হাসতেছেন আবু কর শুনতেছেন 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 শুনতে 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 এক পর্যায়তা আবু কর সিদ্দিক একটা কথার জবাব দিছে কয়টা একটাই জবাব দিছে আল্লাহ রাসুলের চেহারা মোবারক কালো হয়ে গেছে এখান থেকে চলে চলে গেছে যখন এখান থেকে রাসুল দৌড় দিয়ে রাসুলের পা মোবারকে এ ধরে বলতেছেন ইয়া রাসুল আল্লাহ সাল্লাহ ইসলাম কি অপরাধ করলাম এতক্ষণ লোকটা আমাকে গালাগালি করলো আপনি হাসলেন আমি একটা কথার জবাব দিলাম আপনি চলে যান কেন রাসুল বললেন আবু বকর ওই লোকটা যখন তোমাকে গালাগালি করতেছিল আমি দেখতেছিলাম ফেরেশ তারা তোমার পক্ষ নিয়ে তার গালাগালির জবাব দিচ্ছিল উল্টা তাকে লানত করতেছিল কিন্তু তুমি যেই মাত্র জবাব দিস ফেরেশ তারা এখান থেকে চলে গেছে তো ফেরেশ তারা যেখানে থাকে না আমি রাসূলও থাকতে পারি না আমরা তো কেউ গালি দিলে তার গালির পিঠে দশটা দেয় কথা কন না কেন অনেকে ঘুমাইছে না কয়টা দেই আর রাসুল বললেন যতক্ষণ শুনবা ততক্ষণ ফেরেস তারা তোমার পক্ষ নিয়ে তার সাথে জগড়া করবে আর তুমি যখন জবাব দিবা ফেরেস তারা চলে যাবে এজন্য চুপ থাকার স্বভাব চাই কি চুপ চুপ মুখ বন্ধ জবান চুপ ওস্কুত লিল্লা চুপ থাকবেন কার জন্য বলেন কার জন্য আল্লাহ পাকের জন্য এরপরে মোমেন কখনো নির্লজ্জ হয় না কি অসাধারণ কথা মোমেন কখনো মা হালিমা বলেন আমি জীবনে কোনো দিন সাল্লামকে খুদার যন্ত্রণায় কানতে দেখি নেই কিন্তু যেই মাত্র শিশু মোহাম্মদ সাল্লামের উপর থেকে লজ্জাস্থান থেকে কাপড়টা এদিক সেদিক হতো আল্লাহ রাসুল চিৎকার দিয়ে কান্না শুরু করে দিতে রাসুলের চাচা কাবাগরের নির্মাণ কাজ চলতেছে লোকেরা মাথায় করে করে মদিনার মক্কার বাচ্চারা কোরশ বংশের ছেলেগুলা যুবকগুলা যুবক গুলা মাথার মধ্যে পাথর নিয়ে নিয়ে আসতেছেন আল্লাহ রাসুল আনতেছে শিশু মোহাম্মদ চাচা দেখলেন বাতিজার মাথার মধ্যে কোনো পাগরি নাই পাথরটা মাথায় নিলে কষ্ট হয় তিনি মনে করছিলেন বাতিজার পরনে যে লুঙ্গিটা আছে এটা দিয়া বাতিজার মাথায় দেয় ছোট মানুষই তো কিচ্ছু হবে না মাথার ব্যথা বাসাবার দরকার যখন লুঙ্গি টান দিছে বিশ্বনবীর সাথে সাথে আম্মা যানো বলেন আমি কোনোদিন আমার স্বামী মোহাম্মদের লজ্জাস্থান দেখি নাই রাসুল আমার লজ্জাস্থান দেখে নেই আর আপনি কিসের ফতুয়া চান আমার কাছে আপনি কি ভতুয়া জানতে চান আমার কাছে মহম্মদ শাসলামের ব্যাপারে আম্মা জান আয়েষা সিদ্দিকা বলতেছেন আমি কখনো মহম্মদ শাসলামের লজ্জা স্থান দেখি নাই রাসূল কোনোদিন আমার লজ্জার স্থান দেখে নাই লজ্জা নাই যান ইমানও নাই মোমেন কখনো নির্লজ্জা হতে পারে না এরপরে রাসূল বলেন ওলাম আল্লাহ রাসূল বললেন পায়েস মোমেন কখনো পায়েসা হতে পারে না চার নাম্বারে আল্লাহ নবী বললেন মোমেন কখনো অশ্লীল হতে পারে না অশ্লীল তার মানে মোমেন কখনো নির্লজ্জ কথাবার্তা বলতে পারে না মোমেন কখনো গালাগালি করতে পারে না গালি দেয় স্বভাব বুঝবেন ইমানের মধ্যে দুর্বলতা আছে আজকে যারা শুনছি আমার আলোচনা অনেকগুলো আছে সামনে এটা আগামী জুমাতে বলবো এখানে আমি শেষ করতে চাই আজকে চারটা কাজ আমরা করব না বলেন কয়টা এক নাম্বারে খোটা দিব না রাজি আছি আজকের পরে আর কি দেব না পারবেন পারবেন দুই নাম্বার নির্লজ্জ হব না তিন নাম্বার কাউকে অভিশাপ বদ্ধ দেব না চার নাম্বার জবান দিয়ে কখনো অশ্লীল গালাগালি রাজি আছে না নাই আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন আমরা বলি আমিন আর জোরে বলি আমিন